হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে অনলাইন থেকে ইনকামটা শুরু করবেন, কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইনকামটা করবেন, সরাসরি দেখতে পাচ্ছেন লাইভগুডে প্রবেশ করলাম। লাইভগুড অ্যাপসে আসা মাত্রই এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট চালু হয়ে গিয়েছে। Mobile recharge, ড্যাব offer, reselling, micro job, ad দেখুন, কুইজ জব, টাইপিং জব। তো এখান থেকে আমরা কি পরিমাণ ইনকাম করি, আমরা যদি সরাসরি ওয়ালেটে চলে যাই, তো আমাদের ওয়ালেটে দেখতে পাচ্ছেন 301 টাকা কিন্তু আমাদের ওয়ালেটে আছে। তো আমরা এখানে যদি একটা ক্লিক করে দিই, এখন পর্যন্ত মোট ইনকাম, এখানে আমরা একটা ক্লিক করে দিলাম, তো আমাদের এখন পর্যন্ত মোট ইনকাম দেখতে পাচ্ছেন 2026 টাকা। মোট ইনকাম উইথড্র আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন 1690 টাকা কিন্তু আমি উইথড্র করেছি। তো আমরা ইনকাম উইথড্র হিস্টোরিতে যদি একটা ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে এই যে লাস্টে 81 এই নাম্বারে 245 টাকা প্রথমবারের মতো উইথড্র করছিলাম, দ্বিতীয়বার 690 টাকা, তৃতীয়বার 454 টাকা, 754 টাকা, ঠিক আছে। তো আপনারা এমন একটি বিশ্বস্ত প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কাজটি ধরাই দিব ইনশাআল্লাহ।